এডিথ হান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একজন ইহুদি তরুণী, যিনি নাৎসি জার্মানির হাত থেকে বেঁচেছিলেন। তিনি নিজের পরিচয় গোপন করে এমনকি একজন নাৎসি অফিসারের স্ত্রী সেজেছিলেন। তিনি তার বুদ্ধি ও সাহসিকতার কারণে বেঁচেছিলেন এবং তার অবিশ্বাস্য কাহিনী তুলে ধরে একটি বইও লিখেছেন। তার গল্প দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার অনেক অজানা ঘটনাকে সবার সামনে এনেছে। উনিশশো আটত্রিশ সাল, এক তরুণী আইন পড়ছে ভিয়েনার ইউনিভার্সিটিতে। তার নাম এডিথ হান। মেধাবী, পরিশ্রমী, স্বপ্ন ছিল জজ হবে। কিন্তু হিটলার যখন জার্মানির সঙ্গে অস্ট্রিয়াকে সংযুক্ত করে, সবকিছু বদলে যায়। এক ঘোষণায় বলা হল, সব ইহুদি ছাত্রছাত্রীদের ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা হবে। এডিথ হারায় পড়ার সুযোগ। পরে গ্যাস্টেপো তাকে ধরে নিয়ে যায় শ্রম শিবিরে। কয়েক মাস পর ছাড়া পেল। সে বুঝল, এভাবে টিকতে পারব না, আমাকে বাঁচতে হলে পালাতে হবে নিজের পরিচয় থেকে। এডিথ তার এক খ্রিস্টান বান্ধবী ক্রিস্টলের সাহায্য নেয়। ক্রিস্টাল তাকে দেয় নিজের পরিচয়পত্র। নতুন পরিচয় গ্রেটে ডেনার। জন্ম খ্রিস্টান পরিবারে, জাতীয়তাবাদী নারী। সে চলে যায় বার্লিনে। সেখানে চাকরি নেয় রেড ক্রসে, প্রথমে নার্স, পরে অ্যাডমিন ক্লার্ক। প্রতিদিন তার বুক ধুকধুক করে, কেউ যদি সন্দেহ করে। তার উচ্চারণ, কথাবার্তা, এমনকি রান্না করাও ছিল আলাদা। কিন্তু ভয়কে পেছনে ফেলে সে বলে, আমি যদি বাঁচতে চাই, আমাকে অভিনয় করতে হবে, সারাক্ষণ। একদিন অফিসের এক সামাজিক ইভেন্টে পরিচয় হয় একজন নাৎসি অফিসার ওয়ার্নার ভেটারের সঙ্গে। ভেটার তাকে দেখে মুগ্ধ হয়ে পড়ে। এডিথ প্রথমে ভয় পায়, ভাবল ও যদি সন্দেহ করে। কিন্তু ভেটার ধীরে ধীরে তার জীবনে আসে, প্রস্তাব দেয় বিয়ের। এখন এডিথ দোটানায়, এই বিয়ে যদি করি তবে আমি এক নাৎসির স্ত্রী, কিন্তু এটাও আমার বাঁচার টিকিট। তারা বিয়ে করে। ভেটার জানত না তার স্ত্রীর আসল পরিচয়। এডিথ ভেটারের সঙ্গে দেখা হওয়ার আগে একটা দারুণ বুদ্ধির পরিচয় দিয়েছিল। ও জানতে পারে যে নাৎসিরা ইহুদিদের ধরে নেওয়ার সময় তাদের সম্পত্তির বিবরণ রাখত। এডিথ তাই গোপনে একটা নকল সম্পত্তির দলিল তৈরি করে নেয়, যাতে কারো সন্দেহ না হয়। এরপর যখন ওকে গ্রেফতার করা হয়, ও সেই দলিল দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করে যে ও আসলে ইহুদি নয়।
আর একটা মজার জিনিস হল, ভেটার জানত না যে এডিথ একদম ভালো রান্না করতে পারত না, তাই ও সবসময় রান্নার বই দেখে রান্না করত আর তার ভেটারকে বোঝাত যে ও ঐতিহ্যবাহী খাবার রাঁধতে পছন্দ করে। ও নিজের পরিচয় গোপন রাখার জন্য এরকম অনেক বড় বড় কৌশল ব্যবহার করত। বিয়ের পর এডিথ গর্ভবতী হয়। সে এখন পুরোপুরি নাৎসি অফিসারের স্ত্রী, নাম গ্রেটে ভেটার। চারদিকে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা। বার্লিনে একের পর এক বোমা পড়ছে। হাসপাতালেও গোপনে সন্তান জন্ম দেয়। সে বলে, আমি চাই না আমার সন্তান জানুক তার মা একসময় মৃত্যু তালিকায় ছিল। কিন্তু তার ভয় বাড়ে, একদিন কেউ যদি দেখে ফেলে আমার স্কুল সার্টিফিকেট, যদি ভুল করে কিছু বলি, যদি রান্নায় ভুল হয়। যুদ্ধ শেষ হয়, হিটলার আত্মহত্যা করে, নাৎসিরা পরাজিত হয়। এডিথ এখন তার পরিচয় প্রকাশ করতে পারে। সে যায় আদালতে, বলে, আমি ইহুদি, কিন্তু নাৎসিদের স্ত্রী ছিলাম। আমি অভিনয় করিনি, আমি বেঁচে থাকার জন্য লড়েছি। সেই প্রথম বিশ্বের সামনে আসে একজন ইহুদি নারী, হিটলারের সাম্রাজ্যে থেকেও বেঁচেছিল, নিজেকে নাৎসি বানিয়ে। এডিথ শুধু নিজের পরিচয় গোপন রাখেনি, ও যুদ্ধের সময় অনেক নাৎসি অফিসারের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে, যেগুলো পরে মিত্রবাহিনীকে সাহায্য করেছিল। ও এত বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করত যে কেউ সন্দেহ করতে পারেনি ওর আসল পরিচয়। এমনকি যুদ্ধের সময় ও কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রও বাঁচিয়ে রেখেছিল, যা পরবর্তীতে ইতিহাস চর্চায় অনেক সাহায্য করেছে। ওর এই গল্প শুধু একটা মেয়ের বাঁচার লড়াই নয়, বরং ইতিহাসের এক অসাধারণ অধ্যায়। ও যতই বুদ্ধিমতী আর সাহসী হোক না কেন, ভেতরে ভেতরে ও সবসময় একটা গভীর ভয় নিয়ে বাঁচত। নিজের পরিচয় লুকিয়ে একটা মিথ্যা জীবন কাটানো, এটা ওর জন্য একটা বড় ত্যাগ ছিল। ভেটারের ভালোবাসা হয়তো ওকে একটু শান্তি দিয়েছিল, কিন্তু ওর মনের ভেতরে যে ভয় আর অনিশ্চয়তা ছিল, ওকে সবসময় তাড়িয়ে বেড়াত। যখন ও মা হয়, তখন ওর চিন্তা ছিল শুধু ওর নিজের বেঁচে থাকা নিয়ে নয়, ওর সন্তানের ভবিষ্যৎ নিয়েও। ওর গল্পটা হল শুধু বেঁচে থাকার লড়াই নয়, ভালোবাসার, ভয় আর ত্যাগেরও গল্প। যুদ্ধের ভয়াবহতার মধ্যেও ও মানবিক সম্পর্কের একটা অন্য দিক তুলে ধরেছে। ওর নীরব লড়াইটা ছিল ওর ভেতরের শক্তির প্রমাণ।
আমাদের আজকের পর্ব যদি ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টে আপনার মতামত জানান। আমরা নিয়মিত আপনাদের মতামতের ভিত্তিতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।